সব ডায়মন্ডের হিট কালেকশন। উপরের শাড়ির যে মালগুলা সব অফারে দিব, দামের ভিতরে এর চেয়ে ভালো কোনো কোয়ালিটি কাপড় হবে না। চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো বিক
এগুলা গ্রাম অঞ্চলে, শহরে সব জায়গায় চলবে এরকম ডিজাইন গুলো। আপনি দেখেন কত সুন্দর ডিজাইন। বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে ডায়মন্ডের কাপড় বিক্রি হয় সম্পূর্ণ হোলসেল, মাত্র পঞ্চান্ন টাকা গজ। এই রেটে যদি কেউ এই কাপড় দিতে পারে তাহলে ব্যবসা ছেড়ে দিব ভাই। হ্যাঁ, এগুলা দৌড়াই চলে ভাই, এগুলা কাস্টমাররা দৌড়াই নেয়। দেখেন কি ডিজাইন, ধামাকা ডিজাইন গুলো আজকে কিন্তু কিন্তু সেরা ডিজাইন কালেকশন গুলো এগুলা এরকম হাই কোয়ালিটির বডির ভিতরে দেখ সেরকম একটা প্রিন্ট ভাই, দেখছেন অনেক সুন্দর একটা। ভাই অনেক কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের সুবিধার জন্য। করলে কাপড় ধুইয়া ধুইয়া দেখাই দিব যে এই কালারটা পছন্দ হয়েছে, এটা কালার ধুইয়া দেয়। সর্বনিম্ন একশো গজ নিতে হবে সেরকম ডিজাইন এইটা। অনেক গর্জিয়াস কাপড় এগুলা, এগুলা দৌড়ায় চলবে ভাই। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, ছত্রিশ ইঞ্চি বড়টা আছে কিন্তু। দেখেন কি কালেকশন নিয়ে আসে, দেখেন আমার থেকে কাপড় নিলে কাপড় ভালো হয় দ্বিতীয়বার আমার থেকেই নিবেন, সেরকম প্রিন্ট, হাই কোয়ালিটি প্রিন্ট এগুলা। ব্যবসা সারা জীবনের জন্য করতে পারবেন, নিজের ব্যবসা যদি ভালো কাপড় দিয়ে দেন। নর্মাল কোনো মাল এরকম ডিজাইন জীবনেও ফুটাইতে পারবো না, সে ভালো আর কি ডিজাইন হইতে পারে দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি ইনটেক প্রিন্টের গজ কাপড়ের সন্ধানগুলো ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যাতে করে নতুন নতুন তথ্য জানতে পারেন, জানতে পারেন যে আসলে কোন কাপড়গুলোতে অফার দিচ্ছে এবং কোনগুলো কমে দিচ্ছে, যেগুলো নিলে হয়তো আপনারা একটু বেশি সুবিধা পাবেন এবং ব্যবসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনাদের আগ্রহ জাগবে গজ কাপড় নিয়ে ব্যবসা করার। এই যাবতীয় তথ্যগুলো রেগুলার আপনাদের সাথে শেয়ার করে আসতে, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। দর্শক, উপকৃত হতে চাইলে অবশ্যই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ না টেনে দেখতে হবে। এতে করে কি হবে যে আপনার কোনো তথ্য মিস হবে না, আপনি সব কিছুই জানতে পারবেন, নতুন নতুন ডিজাইনগুলো আপনার দেখা মিস্টেক হবে না। তো দর্শক, সম্পূর্ণ না টেনে ভিডিও দেখার অনুরোধ করতেছি এজন্যই যাতে করে আপনারা দিন শেষে একটি ভালো তথ্য জানতে পারেন, একটা ভিডিও দেখে যাতে আপনার সময় নষ্ট না হয়, আপনি যাতে নতুন নতুন তথ্যের সাথে নিজেকে আপডেট রাখতে পারেন। তো দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কল করে চাইলে আরও নতুন নতুন ডিজাইন আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আমি যতটুকু পেরেছি আজকের ভিডিওতে আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি, জানিয়ে দিয়েছি আসলে এই কালেকশনগুলোর কোনগুলোর মধ্যে আপনি দাম কম পাবেন এবং আপনি আসলে কিনতে কতটা লাভ করতে পারবেন। এই বিশেষ তথ্যগুলো অবশ্যই আপনাকে দেখে নিতে হবে সম্পূর্ণ ভিডিও দেখে। তো চলুন দর্শক, আর কথা না বলে আপনাদেরকে কালেকশনগুলো আজকে দেখাবো এবং অনেক কিছু জানাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই কালেকশনগুলো কি খুব রানিং?
ভাই সব ডায়মন্ডের হিট কালেকশন, ডায়মন্ড কালেকশনের হিট কালেকশন গুলো কিন্তু আজকে নিয়ে আসছি। বাজার চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু এই মালগুলা দিব, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর অফারের কিছু মালগুলা দিব, এই যে উপরের শাড়ির যে মালগুলা সব অফারে দিব। আগে এখন দোকানের লোকেশনটা আমি বলে দিতেছি। আমার দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে কিন্তু আমার দোকান। সবাই আইসা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কোনটা দেখাবেন প্রথম?
আজকে শুরুতে শুরু করবে অফারের মালগুলা দিয়ে শুরু করব।
এটা কমে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, কপি দিয়ে দেবো আজকে। এটা হচ্ছে আগের সপ্তাহে ডিজাইন, এই ডিজাইনগুলো আমরা স্টক আউট করবো। এই যে দেখেন এইখান থেকে শুরু কইরা একবারে যে এই পর্যন্ত প্রায় দুই হাজার গজ মাল আছে, সেটা অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দেবো। মাত্র অফার, মাত্র একেবারে কি বলবো, এর চেয়ে ভালো কাপড়ই নাই এই কোয়ালিটি, এই দামের ভিতরে এর চেয়ে ভালো কোনো কোয়ালিটি কাপড় হবে না। দেখেন এই একটা ডিজাইন যদি আমি দেখাই দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন ডায়মন্ডের ফেব্রিক্স, এগুলো কত সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন, অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব। এই দুই হাজার গজ মাল যে নিবে তার ডেলিভারি চার্জটা কিন্তু আমরা দিয়ে দিব, কুরিয়ার ডেলিভারি চার্জটা। মাত্র পঞ্চান্ন টাকা গজ পড়বে ডায়মন্ড, ডায়মন্ড কোম্পানি, মাত্র পঞ্চান্ন টাকা গজ। এই রেটে যদি কেউ এই কাপড় দিতে পারে তাহলে ব্যবসা ছেড়ে দিব ভাই। যদি এই রেটে এই মাল দিতে পারে, মাত্র পঞ্চান্ন টাকা গজে আমরা এই দুই হাজার গজ কাপড় দিব।
আচ্ছা
কালেকশনের অভাব নাই, সব কিন্তু আগের সপ্তাহের ডিজাইন এগুলা। আমরা প্রতি সপ্তাহে কিন্তু এরকম স্টক স্টক আউটের মালগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে প্রতি সপ্তাহে। মাত্র পঞ্চান্ন টাকা গজে এই কাপড়গুলো দিয়ে দেবে। এখন দেখাবো ইনটেক কাপড়গুলা। এই যে আমাদের এগুলো হচ্ছে ইনটেক কাপড়, হ্যাঁ, এই যে ষাট গজের রুল থাকে ইনটেক কাপড়, এগুলো হচ্ছে সব ডায়মন্ড কোম্পানি। দেখেন কতটা সুন্দর কালেকশন গুলো আজকে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা
দেখেন মাত্র এগুলো আটান্ন টাকা গজ, পাইকারি মাত্র আটান্ন টাকা, মার্কেট চ্যালেঞ্জ দাম মাত্র আটান্ন টাকা।
আচ্ছা,
দেখেন সেরকম হাই কোয়ালিটির কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে। এই দেখেন আরেকটা কালার দেখাই, লাইট কালার, দেখেন কত সেরকম সেরকম কালার গুলো আছে দেখাবো। মাত্র আটান্ন টাকা গজে এই কাপড়গুলো আমরা দিব, পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো কি হয় বেশি?
এগুলা প্রচুর চলে গ্রাম অঞ্চলে, এসব প্রচুর চলে। সর্বনিম্ন বিক্রি করবো নব্বই টাকা, এক গজ কাপড়ে তিরিশ টাকা লাভ করবো অনায়াসে। দৈনিক দশ গজ কাপড় বিক্রি করতে পারলো তিনশো টাকা। বাসায় বসে থাকে ভাই কেউ তিনশো টাকা দিব না, ছ হাজার টাকা ইনভেস্ট করেন, দৈনিক তিনশো টাকা কামাইতে পারবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র আটান্ন টাকা গজ, পাইকারি মাত্র আটান্ন টাকা গজ। সব কিন্তু এগুলো পাকিজা ডাইং এর, পাকিজা ডাইং এর ডায়মন্ড কোম্পানি, গজে গজে লেখা থাকবে ডায়মন্ড। এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসছে দেখেন, সব কিন্তু এগুলো কিন্তু গজ কাপড়ের, গজ কাপড়ের জগতে কিন্তু সেরা ডিজাইন কালেকশন গুলো এগুলা।
কয় গজ করে কেটে নেবে?
এগুলা আপনার ষাট গজের রোল থেকে দশ গজ করে দশটা ডিজাইন একশো গজ নিলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন কি কালেকশন নিয়ে আসছে দেখেন, সেরকম সেরকম কালেকশন দেখেন কি ডিজাইন, ধামাকা ডিজাইন গুলো আজকে কিন্তু দিচ্ছি দেখেন কাস্টমারকে। এই কাপড় নিয়ে ব্যবসা শুরু করলে আলহামদুলিল্লাহ ব্যবসা খুব অল্প সময়ে অনেক ভালো জায়গায় পৌঁছে দিতে পারবে যদি এই কাপড়গুলো নেই। আর এগুলা ভাই এমন ভালো ফেব্রিক্স যেগুলোর কথা ভাই বাংলাদেশের সব জেলায় যারা ব্যবসা করে তারা জানে যে ডায়মন্ডের ফেব্রিক্স কতটা ভালো হয়। এই ডায়মন্ড ফেব্রিক্স কিন্তু ষাট টাকা বাষট্টি টাকা মানুষ বিক্রি করে পাইকারি, আর আমরা সেই জায়গায় মাত্র আটান্ন টাকা দিচ্ছি। আমরা কিন্তু নিজস্ব ডাইং থেকে কাপড়গুলো ডাইং করি, দেখেন কত সুন্দর ডাইং, hundred percent hundred percent guarantee.
এটা রং কষ এক শতভাগ guarantee.
কাপড় ধুইয়া নিতে পারবেন আমাদের থেকে, কোনো কাস্টমার দোকানে এসে নিতে পারলে কাপড় ধুইয়া ধুইয়া দেখাই দিব যে এই কালারটা পছন্দ হয়েছে, এটা কালার ধুইয়া দেয়, ধুইয়া দেখান, আমরা ধুইয়া দেখাবো। এটা দেখেন কি ডিজাইন, সেরকম ডিজাইন, মাত্র কিন্তু আটান্ন টাকা গজ দিচ্ছি, মাত্র আটান্ন টাকা গজ। সর্বনিম্ন একশো গজ নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু দশ বিশ হাজার টাকার মাল আমাদের থেকে অনায়াসে নিতে পারবেন। দেখেন সেরকম সেরকম ডিজাইনের মাল কিন্তু দেখাবো। দেখেন কি কালার দেখাচ্ছি আজকে, দেখেন সেরকম ডিজাইন, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা গজ, হাই কোয়ালিটির মাল কিন্তু। আর বডি খুবই মোটা বডি, মানুষের পাতলা বডি খোঁজে। এই দেখেন আমাদের বডি কতটা ঘন বডি, দেখছেন যা আছে সুতা মার ছাড়া কাপড় সব এগুলা।
আচ্ছা,
এ দেখেন কি ডিজাইন গুলো দেখাচ্ছে আছে, দেখেন কি হাই কোয়ালিটির ডিজাইন, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন। এগুলা গ্রাম অঞ্চলে শহরে সব জায়গায় চলবে এরকম ডিজাইন গুলো আজকে কিন্তু দেখাবো। দেখেন high quality high quality design গুলো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন আমাদের থেকে ভাই মাল না নিলে কোন জায়গা থেকে মাল নিবেন? আমাদের ভাই মা বস্ত্র বিতান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে ডায়মন্ডের কাপড় বিক্রি হয় সম্পূর্ণ হোলসেলে। দেখেন এই যে দেখেন, পাইকারি কাপড় নিতে হলে অবশ্যই আমাদের মতো মাদার হোলসেলার থেকে কাপড় নিতে হবে, না হ্যাঁ না হলে কিন্তু ব্যবসায় লাভ করতে পারবে না।
কমে পাওয়া যাবে,
এ দেখেন সেরকম সেরকম কোয়ালিটি, দেখেন দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, হাই কোয়ালিটির মাল।
খুব ফুটে আছে কালার। হ্যাঁ,
হ্যাঁ অনেক গর্জিয়াস কাপড় এগুলা, এগুলা দৌড়ায় চলবে ভাই, বাজারে ঘাটে যেইখানে ব্যবসা করে এগুলো দৌড়ায় চলবে এইসব ডিজাইন গুলা। আর বাসার আপুদের বলছি ভাই, বাসায় বইসা না থেকে আপনারা একশো গজ কাপড় নেন, দশ দশটা ডিজাইন দশ গজ করে কাপড় নিয়ে ব্যবসা শুরু করেন, দেখেন ব্যবসা আলহামদুলিল্লাহ রানিং হয়ে যাবে। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, দেখেন সেরকম মাল, হাই কোয়ালিটির মাল কিন্তু এগুলো সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি। এই যে দেখেন, দেখেন কত সেরকম সেরকম ডিজাইন গুলো দেখছি, দেখছেন মাত্র আটান্ন টাকা গজ, হাই কোয়ালিটির মাল মাত্র আটান্ন টাকা গজ, পাইকারি রেট।
আচ্ছা,
একেবারে এই যেই কোয়ালিটির মাল এই কোয়ালিটির মাল কেউ একষট্টি বাষট্টি টাকা নিচে দিতে পারবেন, অসম্ভব।
আপনি কমে দিতেছেন,
আমি দিতেছি কারণ আমরা তৈরি করি, আমার থেকে নিয়ে ওরা একষট্টি বাষট্টি বিক্রি করবে। এই যে দেখেন, আর খুচরা বাজার বিক্রি সর্বনিম্ন নব্বই টাকা, সর্বনিম্ন নব্বই টাকা। আর কিন্তু আপনার যেটা বহরটা একরেট আছে, একরেট ছত্রিশ ইঞ্চি বহরটা আছে কিন্তু, আর ওরা সব বহর তেত্রিশ বত্রিশ থাকে, আমাদের বহর কিন্তু একরেট। আজকে সব হাই কোয়ালিটির মালগুলো দেখাবো, সব নতুন নতুন ডিজাইন। আমাদের কাছে সপ্তাহে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন। দেখেন কি কালেকশন নিয়ে আসি, দেখেন সেরকম সেরকম ডিজাইন, সব হাই কোয়ালিটির ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি। এই ভিডিও কেউ মিস করবেন না, সবাই স্ক্রিনশট নিয়ে নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কাপড়গুলো দেওয়ার চেষ্টা করবো, কারণ ব্যবসাটা সারা জীবনের। আজকে আমার থেকে কাপড় নিলে কাপড় ভালো হয়, দ্বিতীয়বার আমার থেকেই নিবেন। দেখেন কি কালেকশন দেখছেন, ডিজিটাল প্রিন্টার সেরকম ডিজাইন, হ্যাঁ রোলে ষাট গজ করে থাকবে ইনটেক মাল এগুলো।
ষাট গজ করে রুলের।
এই যে দেখেন সেরকম প্রিন্ট, হাই কোয়ালিটির প্রিন্ট এগুলো, মাত্র আটান্ন টাকা গজ, মাত্র আটান্ন টাকা। এই যে দেখেন কি ডিজিটাল প্রিন্টের কাপড় নিয়ে আসছি, সেরকম সেরকম প্রিন্ট। দেখেন আমরা কিন্তু ভাই অনেক কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা আপনারা প্রতি ডিজাইনটা ভালো করে দেখতে পারেন। এর জন্য নতুন ডিজাইনগুলো আপনারা প্রতি সপ্তাহে আপনাদের মধ্যে তুলে ধরি, আপনার ডিজাইনগুলো যেন সহজে দেখে আমার থেকে নিতে পারেন। এই যে দেখেন, দেখেন অবশ্যই আমার দোকানে আসবেন, সবাই দোকানে আসা দাওয়াত রইল, সবাই দোকানে আসবেন, চা খাবেন, মাল না নেন মাল দেখা যাবেন যে আমরা কি কোয়ালিটির মালগুলো বিক্রি করি, একবার আইডিয়া নিয়ে যাবেন, তারপরেই হবে। এই যে দেখেন, আর ভয় পাবেন না, ব্যবসার মতো জিনিস হয় না, ব্যবসা সারা জীবনের। চাকরি করবেন কয়দিন, একদিন দুই দিন পরে না করে দিব, আর ব্যবসা সারা জীবনের জন্য করতে পারবেন। নিজের ব্যবসা যদি ভালো কাপড় দিয়ে দেন, আজকে দুই এক টাকা লাভের আশায় আপনারা খারাপ কাপড় নিয়ে ব্যবসা করলে ভাই ব্যবসা কিন্তু বেশি দিন থাকবো না।
দুই এক টাকা লাভ কম হোক, ভালো কাপড়টা নিয়ে ব্যবসা করবেন, ব্যবসাটা সারা জীবন টিকে থাকবো। দেখেন এই যে দেখেন কি ডিজিটাল প্রিন্টের কাপড় দেখছেন, সেরকম প্রিন্ট।
নিলেই বিক্রি হবে।
এ এগুলা দৌড়াই চলে ভাই, এগুলা কাস্টমাররা দৌড়াই নেয়, ডিজাইন দেখলেই চলে। দেখেন কি কালার দেখছেন, এটা মাল ভাই সেরকম মাল, বুঝছেন? নর্মাল কোনো মাল এরকম ডিজাইন জীবনেও ফুটাইতে পারবো না। দেখবেন পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা মাল আছে, এটি মাল ভাই মশারির মতো কাপড়। এই যে দেখেন কি ডিজাইন, এর চেয়ে ভালো আর কি ডিজাইন হইতে পারে। দেখেন হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি কিন্তু আজকে মালগুলো দেখাচ্ছে একবারে। আর রেটটা তো দিছি, এর চেয়ে রেট, এর চেয়ে আর কমের রেটের কোনো মালই হয় না, বা এরকম হাই কোয়ালিটির বডির ভিতরে। দেখেন আমরা যে রেটটা দিতেছি, আমাদের লাভের দরকার নেই, ব্যবসা করুক কাস্টমার, ব্যবসা করে ব্যবসা শুরু করুক, তারপর অটোমেটিক আমাদের লাভ আসবে। আগে ব্যবসা রানিং করুক কাস্টমার। এই যে দেখেন ছোট প্রিন্টের কি একটা মাল, সেরকম একটা প্রিন্ট ভাই, দেখছেন অনেক সুন্দর একটা গর্জিয়াস প্রিন্টের। এই যে ডিজিটাল প্রিন্টের একটা কালার দেখাইছি, আর একটা কালার দেখাই দিই, সেরকম একটা কালার। আর মালের ওয়েট কি ভাই, আমাদের মালের একটা রোল যদি অন্য কোম্পানি দশ দশ কেজি হয়, আমাদের পনেরো কেজি হইব ভাই, যেই মাল যে ওয়েট। কারণ ভাই মালের ভিতরে সব হচ্ছে সুতা, কোনো মাল নাই, এক ফুটা মারও পাবেন না আমাদের মালে। দেখেন ছোট প্রিন্টের কি সুন্দর ডিজাইন, গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো আজকে দিতেছি কিন্তু মাত্র আটান্ন টাকা গজে, মার্কেট চ্যালেঞ্জ দামে মাত্র আটান্ন টাকা গজ। অবশ্যই কিন্তু যোগাযোগ করে আমার থেকে মালগুলো নিবেন, হাই কোয়ালিটি সব মালগুলা কিন্তু আমরা দিতেছি। এই দেখেন আর সব নতুন ডিজাইনগুলো দেখাইছি ইনশাল্লাহ, সবাই আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিবেন আমাদের থেকে। দেখেন সব নতুন ডিজাইনগুলো দেখাইছি, আবার বলেই যাচ্ছি এই যে এখানে দুই হাজার গজ কাপড় আছে, আমরা এগুলা স্টক আউট করবো। এই ডিজাইনগুলো নিতে পারেন, প্রতিটা থানে বিশ গজ পঁচিশ গজ তিরিশ গজ করে মাল আছে, মাত্র পঞ্চান্ন টাকা কিন্তু আমরা দিয়ে দিব। আর ইনটেক কাপড় যদি নিতে চান, ইনটেক কাপড় এইখানে এগুলার সেম কাপড় এগুলা, এগুলা পঞ্চান্ন টাকা, আর এগুলো হচ্ছে আটান্ন টাকা। এগুলো হচ্ছে ইনটেক মাল, আর এগুলার থেকে রোল ছোট হইলে আমরা এই কম রেটে আমরা মালগুলো বিক্রি করে দিই। এই মালগুলো নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, দুই হাজার গজের মতো কাপড় আছে, নিতে পারবেন আমাদের থেকে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, দোকানে আসবেন, দেখে ভালো লাগলে কাপড় নিয়ে যাবেন।
অনেক ধন্যবাদ সজীব ভাই, আল্লাহ হাফেজ।